আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Bangla all jobs channel. আজকে নিয়ে আসছি 2025 সালের জন্য কোস্ট ফাউন্ডেশনের অত্যন্ত দরকারি দুটি নিয়োগ আপডেট। কোস্ট ফাউন্ডেশনের ঋণ উন্নয়ন কর্মকর্তা অভিজ্ঞ ও অনভিজ্ঞদের জন্য চলছে বিশাল নিয়োগ। চলুন এর বিস্তারিত আলোচনা করা যাক। কোস্ট ফাউন্ডেশন www.costbd.net এর মানবভিত্তিক স্বাধীন অরাজনৈতিক লাভজনক এবং বেসরকারি উন্নয়ন সংস্থা এনজিও, জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক পরিষদের স্পেশাল কনসালটেন্ট স্ট্যাটাস প্রাপ্ত। বর্তমানে কোস্ট ফাউন্ডেশন মাঠ পর্যায়ে নিম্নোক্ত পদে নিয়োগের জন্য প্রান্তিক জনগোষ্ঠী ও রাজনৈতিক সমাজ সচেতন প্রার্থীদের নিম্নোক্ত তারিখ ও সময় স্থান অনুযায়ী সরাসরি সাক্ষাৎকারের প্রদানে আহ্বান করা যাচ্ছে। ঋণ উন্নয়ন কর্মকর্তা 20টি পদ। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, স্নাতক, স্নাতকোত্তর পাস, কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণী বিভাগ গ্রহণযোগ্য নয় বা 2.50-এর নিচে গ্রহণযোগ্য নয়। বেতন ও ভাতা ও শর্তাবলী। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে 1 বছরের অভিজ্ঞতা, পদ সংখ্যা 10টি। এইচএসসির ক্ষেত্রে 26,318 টাকা, স্নাতকোত্তর ক্ষেত্রে 28,950 টাকা, স্নাতকোত্তর ক্ষেত্রে 31,845 টাকা। যোগদানের 6 মাস পরে মূল্যায়নের ভিত্তিতে স্থায়ীকরণ করা হবে। শর্তাবলী: নিয়োগপ্রাপ্ত 3 দিন ক্ষুদ্র ঋণের মৌলিক প্রশিক্ষণ দেওয়া হবে। এরপর 15 দিন যে কোনো শাখায় সিনিয়র কর্মীর সাথে থেকে কাজ শিখবেন, ফাউন্ডেশনকে দেখাবেন, জানবেন। 15 দিন পর প্রার্থীকে একটি অঙ্গীকার নামায় স্বাক্ষর করতে হবে, যেখানে বিশেষ করে উল্লেখ থাকবে যে 6 মাসের মধ্যে ফাউন্ডেশন ছেড়ে চলে গেলে জামানত বাজেয়াপ্ত হবে। যোগদানের সময় মাস থেকে 6 মাস পর্যন্ত বেতন হবে প্রতি মাসে 5,000 টাকা করে মোট 30,000 টাকা জামানত হিসাবে কেটে রাখা হবে। অভিজ্ঞতা ছাড়া পদ সংখ্যা 10টি। শিক্ষানবিশকালে প্রথম 3 মাস 20,000 টাকা, চতুর্থ মাস হতে ফাউন্ডেশনের বেতন কাঠামো অনুযায়ী বেতন নির্ধারণ করা হবে। স্নাতকোত্তরের ক্ষেত্রে 28,950 টাকা এবং স্নাতকোত্তরের ক্ষেত্রে 31,845 টাকা। যোগদানের 6 মাস পরে মূল্যায়নের ভিত্তিতে স্থায়ীকরণ করা হবে। নিয়োগ প্রাপ্তি 3 দিন ক্ষুদ্র ঋণের মৌলিক প্রশিক্ষণ দেওয়া হবে। এরপর 15 দিন যে কোনো শাখায় সিনিয়র কর্মীর সাথে থেকে কাজ শিখবেন, ফাউন্ডেশনকে দেখাবেন, জানবেন। 3 মাস পর প্রার্থীকে একটি অঙ্গীকারনামায় স্বাক্ষর করতে হবে। বিশেষ করে উল্লেখ থাকবে অঙ্গীকারনামার তারিখ থেকে 6 মাসের মধ্যে ফাউন্ডেশন ছেড়ে চলে গেলে জামানত বাজেয়াপ্ত হবে। যোগদানের 3 মাসের মধ্যে কেউ চলে গেলে ফাউন্ডেশন কোনো আপত্তি থাকবে না। যোগদানের 3 মাস পর থেকে 6 মাস পর্যন্ত বেতন প্রতি মাসে 5,000 টাকা করে মোট 30,000 টাকা জামানত হিসাবে কেটে রাখা হবে। দায়িত্ব কর্মস্থল মাঠ পর্যায়ে ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনা করা। কর্মস্থল কুমিল্লা, বৃহত্তর নোয়াখালী জেলার উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে। বয়স 25 থেকে 35 বছর, 31 আগস্ট 2025 তারিখ হতে। পরীক্ষার তারিখ ও সময় 25শে অক্টোবর 2025 সকাল 10টা। স্থান কোস্ট কুমিল্লা, কেন্দ্র বাড়ি নং 288, ইসলাম মঞ্জিল, পশ্চিম বাগিচা গাঁও, রূপসী বাংলা মোড় সংলগ্ন কুমিল্লা। অন্য অন্য শর্তাবলী: চাকরিতে স্থায়ী হলে বেতন ভাতার সাথে কন্ট্রিবিউটিভ প্রভিডেন্ট ফান্ড, দুটি উৎসব ভাতা, প্রতিটি উৎসব ভাতার একটি মূল বেতনের সমান গ্র্যাজুয়েটি, চিকিৎসা সহায়তা ও নারীদের জন্য সন্তান পরিচর্যার ব্যবস্থা হয়েছে। পুরুষ কর্মীদের জন্য অফিসে থাকা ও নিজ খরচে খাওয়ার ব্যবস্থা রয়েছে। নিয়োগপ্রাপ্ত হলে মোটরসাইকেল অথবা বাইসাইকেল নিয়ে যোগদান করতে হবে এবং যারা সাইকেল নিয়ে যোগদান করবেন তাদেরকে 6 মাসের মধ্যে মোটরসাইকেল ক্রয় করতে হবে। মোটরসাইকেল ব্যবহার করে মাঠ কার্যক্রম পরিচালনা করলে জ্বালানি ও মেনটেন্যান্স বাবদ 1500 টাকা ভাতা প্রদান করা হবে। সাক্ষাৎকারের সময় 3 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, 15 দিনের পূর্বে তোলা ছবি গ্রহণযোগ্য নয়। সকল পরীক্ষা পাশের সনদপ্রাপ্তের মূল কপি, মূল নাগরিকত্ব সনদপত্র, নাগরিক পরিচয়পত্রের মূল কপি সঙ্গে আনতে হবে। নিজ উপজেলা পরিষদের প্রথম গ্রেজেট কর্মকর্তা এর চারিত্রিক সনদপত্র, সকল সনদের অনুলিপি, পরীক্ষা প্রবেশের অনুলিপি জমা দিতে হবে। পরীক্ষার ফি বাবদ 200 টাকা প্রদান করতে হবে। কোস্ট ফাউন্ডেশন সকল নিয়োগ ক্ষেত্রে নারীদের অগ্রাধিকার দিয়ে থাকে। যে কোনো তদবির প্রার্থী অযোগ্য হিসেবে বিবেচিত হবে। শৃঙ্খলা বিধানের স্বার্থে কোস্ট ফাউন্ডেশন নিয়োগপ্রাপ্তদের আইনগত বিভাগ থেকে 300 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা দিতে হবে। আপনি যদি অভিজ্ঞ অথবা অনভিজ্ঞ হয়ে ঋণ ও উন্নয়ন কর্মকর্তা পদে আবেদন করতে চান, তাহলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে বিস্তারিত তথ্য চেক করুন। চাকরির আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।